এখন যে মহিলাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন রামায়ণের Surpanakha. আসলে শ্রীলঙ্কায় অবস্থিত এই মহিলা নিজেকে Ravan এর বোন মানে Surpanakha রূপে পরিচয় দেন। তিনি বলেন, আমি ত্রেতা যুগের Surpanakha যার পূর্ণজন্ম হয়েছে। তিনি আরো জানান, আজও নাকি Ravan এর মৃত শরীর লুকিয়ে রাখা হয়েছে শ্রীলঙ্কার পাহাড়ে। এই মহিলার নাম Ganga Sudarshani, যাকে আজ সবাই পুজো করে। এবার যেটা বলবো, এটা শুনে আপনারাও ভাববেন ইনি হলেন ত্রেতা যুগের Surpanakha. আসলে এই মহিলার কাছে এমন শক্তি রয়েছে যার কারণে তিনি পাস্ট এবং ফিউচার দেখতে পান। যে কোনো মানুষের পাস্ট এবং ফিউচারে কি ঘটেছিল অথবা কি ঘটতে চলেছে তিনি সহজেই বলে দিতে পারেন। আপনারা যদি এই মহিলাকে সামনে থেকে দেখেন তাহলে এই মহিলার কান এবং নাকে একটা কাটা চিহ্ন দেখতে পাবেন। যখন এই মহিলা ছোট ছিলেন তখন তিনি তার পিতাকে বলতেন, কেউ আমার নাক কাটছে। এছাড়াও মাত্র 3 বছর বয়সে Ramayan না পড়া সত্ত্বেও তিনি রামায়ণের সমস্ত ব্যাপার জানতেন। এরপর থেকে শ্রীলঙ্কাতে এই মহিলাকে দেবী রূপে পুজো করা হয়। আপনারা এই মহিলা সম্পর্কে কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।